না, তা তো অবশ্যই। আমরা যে এক্সপোর্ট করি, এক্সপোর্টের বিপরীতে তো আমাদের ইম্পোর্ট করা লাগে। আমাদের ইম্পোর্টেড কাঁচামালই তো সবচেয়ে বেশি। তো সেক্ষেত্রে এটার উপর তো একটা সরাসরি প্রভাব পড়বে। আমাদের সাপ্লায়াররা বা আমাদের যারা লোকাল যে যারা প্রডিউসার আছে, ব্যাকয়ার্ড লিঙ্কেজের সাথে যারা জড়িত আছে, সবার উপরে নির্বিচারে কিন্তু এই প্রভাবটা আসবে।
হুম হুম
তো এটা আসলে জনজীবনে একটা অস্বস্তিকর অবস্থা নিঃসন্দেহে বলা যেতে পারে। আর আমরা যারা এক্সপোর্টার আছি, আমাদের চাপের মাত্রাটাও বেড়ে যাবে। এই জন্য বেড়ে যাবে যে আমাদের যে কস্ট ইফেক্টিভনেসটা আমরা যেভাবে করি, ধরেন আমরা একটা প্রাইস নেগোশিয়েট করেছি আজকে থেকে 2 মাস 3 মাস আগে, সেটাকে আমরা ধরে নিয়েছি যে আগামী মার্চ এপ্রিল প্রান্তিক পর্যন্ত এটার কোনো পরিবর্তন আসবে না।
হুম
এখানে যে এই যে বাড়তি যে আরোপিত বিষয়গুলো, এগুলো তো আমরা কনসিডার করে আমরা প্রাইস কস্টিং করি নাই।
হুম হুম জি।
তো সেক্ষেত্রে এখন আমরা কিভাবে সেটাকে পোষাবো? দেখা গেছে যে যেই প্রাইসটা আমি করেছি একটা ইউনিটকে $3 করে করেছি, এখন এটা হয়তো $3.20 হয়ে গেছে।
হুম।
20 সেন্ট কিন্তু আমার মাইনাসে চলে গেলাম। দিন শেষে যখন আমার সেল প্রসিডটা, আমার গার্মেন্টস আইটেম আমি ধরি, আমাদের তো আপনার শতকরা
এরকম কি ধরনের প্রোডাক্ট একটু বলবেন? শুধু গার্মেন্টস না, এর সাথে গার্মেন্টসটা কিভাবে রিলেট করা যায়, মানে কিভাবে রিলেট করছেন যে এই পণ্যগুলোর দাম বাড়িয়েছে?
গার্মেন্টসের মধ্যে আপনার ধরেন এই যে সাপ্লাই চেইনে যে কাঁচামালগুলো আছে, আপনার এই যে কাঁচা তুলো বলেন, আপনার সুতা বলেন, তারপরে ফেব্রিক, তারপরে ডাইস কেমিক্যালস, এগুলো সবগুলোই তো এটার সাথে কোনো না কোনোভাবে জড়িত।
হুম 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 হুম। আচ্ছা,
তো স্বাভাবিকভাবে এটা ইনডাইরেক্টলি সবগুলোর উপরে প্রভাব পড়বে। তো আর আমাদের দেশে একটা যখন একটা রিউমার আসে, তখন এটা কোন কোন খাতে সীমাবদ্ধ সেটা কিন্তু আর থাকে না, গড়ে সবাই কিন্তু দাম বাড়িয়ে ফেলে।
এক্স্যাক্টলি, ঘরে সবাই দাম বাড়িয়ে দেয়। হুম হুম।
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা আমাদের আমরা এক্সপোর্ট করব, আর আমাদের যারা আমরা ব্যবসা করছি, আমরা ব্যাংক লোন নিয়েই তো আমাদের ব্যবসা করতে হয়।
জি।
তো যখন সেল প্রসিডের টাকাটা আসবে, আমাদের ব্যাংকের ইনস্টলমেন্টগুলো যখন পরিশোধ করা লাগবে, আমাদের আয়ের চেয়ে ব্যয় বেড়ে যাবে, আমাদের মাইনাস ফিগারে চলে যাব।
হুম হুম
তো আলটিমেটলি কী হবে, দেখা যাবে যে ইন্ডাস্ট্রিটা সিক হয়ে গেছে। আপনি দেখবেন যে গত এক বছরে আমাদের অনেকগুলো ভালো ভালো নামকরা আপনার গ্রুপ বা আপনার এক্সপোর্ট ইন্ডাস্ট্রি কিন্তু বসে গেছে, বা তারা সিক হয়ে গেছে, তারা লে অফ করে ফেলেছে বিভিন্ন কারণে, বেতন ভাতা দিতে পারছে না, মজুরি বৃদ্ধি, তারা দ্রব্যমূল্য, সার্বিকভাবে তারা একটা চাপের মুখে পড়েছে।
হুম হুম
ব্যাংকের লোন আপনার যেটা আগে ছিল 6-9, যে আমাদের একটা সিস্টেম ছিল যে আপনার 6% আপনার বোরোয়িং রেট আর 9% ডিপোজিট রেট, সেটা এখন ডাবল ডিজিটে চলে গেছে, বা 14-15% পর্যন্ত আমাদের ব্যাংক লোন পরিশোধ করা লাগে, কিন্তু আমাদের ইনকাম কিন্তু সিঙ্গেল ডিজিটে।
হুম হুম হুম
সব কিছু মিলিয়ে আমরা চরম একটা চাপের মুখে আছি। এবং এটা আমরা কিন্তু বরাবরই তো বলতেছি যে আমাদের কিছু নীতি সহায়তাগুলোকে আরও সহজ করতে হবে, এবং নীতি সহায়তাগুলো দিন দিন আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। তো এই যদি অবস্থা হয়, তাহলে আমাদের এই যে শিল্পের কথা তো সরকারকে আগে ভাবতে হবে যে অর্থনীতির মেরুদণ্ড দাঁড়িয়ে আছে, আমরা তৈরি পোশাক শিল্পের প্রায় 86% আমরা এই শিল্প থেকে আমরা এক্সপোর্ট করে এই সরকারকে বা এই জাতীয় অর্থনীতিতে আমরা বড় একটা অবদান রাখছি।
হুম হুম হুম
এইটা যদি আপনার ভঙ্গুর হয়ে যায়, তাহলে আপনার এই বাংলাদেশের যে ইকোনমিক যে ব্যাকবোন, এটি তো নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটা কিন্তু ঠিক রাখতে হবে, এটাতে বিভিন্নভাবে সাপোর্ট দিতে হবে। সাপোর্ট না দিয়ে যদি আমাকে আরও নির্বিচারে বিভিন্ন দিক থেকে যদি চাপিয়ে দেওয়া হয়, করের বোঝা বলেন, তারপর আপনার আমাদের বিভিন্ন ধরনের সরকারের যে কিছু খড়গ আমরা বলি এগুলোকে, সেগুলো হলে তো এই শিল্প আস্তে আস্তে আমরা চাপে চলে যাব।
হুম হুম
আলটিমেটলি আমাদের বায়ারদের সাথে আমরা নেগোসিয়েশনে পারবো না, আমাদের প্রতিযোগী দেশগুলো আমাদের অর্ডারগুলো নিয়ে যাবে। আলটিমেটলি আস্তে আস্তে কিন্তু এই শিল্পটা আমরা হারাতে বসবো। এবং আন্তর্জাতিকভাবে অলরেডি কিন্তু আপনারা জানেন যে গত 3-4 মাসে যে গত সরকারের পতনের পর প্রায় 20% অর্ডার কিন্তু অন্য দেশে চলে গিয়েছে। সেটাও আমাদের একটা বড় দুশ্চিন্তার কারণ।
হুম হুম
তারপর আপনার আমাদের এর মধ্যে আপনার মজুরি বাড়ানো হয়েছে। আমরা যেটা অটো ইনক্রিমেন্ট দেওয়া হতো আপনার 5% করে ইয়ারলি শ্রমিকদের, এমনি তো 5 বছর পরে একটা রিভাইজ ওয়েজেস দেওয়া হতো, তো সেটা তো গত 2024 সালের ডিসেম্বরে দেওয়া হয়েছে। আবার সেটাকে কি করা হলো, এই জানুয়ারি মাস থেকে নতুন করে 5% অটো ইনক্রিমেন্টের জায়গায় 9% আমাদেরকে দিতে বলা হলো। আমরা কিন্তু এই জানুয়ারি থেকে সেটা দেওয়া শুরু করেছি। তাহলে 9% করে অটো ইনক্রিমেন্ট, ওখানে আবার আমাদের 52% বেড়েছে।
হুম হুম
তাহলে আমাদের তো শুধু মানে ব্যয়ের যে খাতগুলোই দিন দিন বাড়ছে, আয়ের ইনকাম কোথায়?
হুম হুম
বরং বায়ারদের চাপ থাকে সবসময়, এই ইয়ারে যেটা আপনার দিবে $5, পরের ইয়ারে এটাকে আরও 20-30 সেন্ট কমিয়ে দিবে। আমরা ওদিক থেকে কমে আসছি, মানে আমাদের প্রাইস আমরা মানে দিন দিন কম পাচ্ছি, এদিকে আমাদের ব্যয় বেড়ে যাচ্ছে, আলটিমেটলি আর আমাদের কম্পিটিটিভ থাকবে না। আপনি দেখেন আমাদের নগদ প্রণোদনা সেটা কোথায় এখন চলে আসছে, আপনি 3%-এ চলে আসছে, 25%-এর জায়গায়। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সেটা 12% নগদ প্রণোদনা দেওয়া হচ্ছে। তাহলে তাদের $1 মূল্যের একটা তৈরি পোশাক তারা যেখানে 88 সেন্ট অফার করবে, আমাদের করা লাগবে $1।
হুম
বাইরে কি আমার কাছ থেকে নিবে?
প্রশ্ন ওঠে না।
তো এই যে সামগ্রিক অবস্থা, এই যে বৈশ্বিক এই অর্থনৈতিক বিষয়, এটা যদি আমরা কনসিডার না করি তাহলে তো আমরা মানে দাঁড়াতে পারবো না। এবং আমাদের এই যে একটা সিঙ্গেল প্রোডাক্টের উপরে আমরা সারা বিশ্বে মেড ইন বাংলাদেশ ইমেজের উপরে আমরা কিন্তু একটা ভালো অবস্থানে ছিলাম, তো সেটাকে যদি আমরা নার্সিং করতে না পারি, সেটাকে যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমাদের সামগ্রিক অর্থনীতির উপরে ব্যাপক প্রভাব পড়বে।